নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে বাস্কেট টাস্কেটগুলো ধোবো মানে, তো তার জন্য সকাল সকাল ওই বাস্কেটগুলোকে খালি করে নিচ্ছি। বাস্কেটে যত কাপড় ছিল সবগুলোই কিন্তু এই বিছানার মধ্যে ঢেলে নিচ্ছি। নিচে তো আর কোনোখানে রাখার জায়গা নেই, ওই বিছানাতে রাখতে হবে। তো তার জন্য রেখে বাস্কেটগুলো খালি করে সোজা নিয়ে চলে যাচ্ছি বাইরের দিকে। বাইরে গিয়ে এগুলোকে ভালো করে মানে মেজে ঘষে ধুয়ে নেব। বছরে একবারই এই বাস্কেট টাস্কেটগুলো ধুই, পূজা উপলক্ষে সব কিছুই ধোয়াধুয়ি হয়। তো এগুলো ধোয়াধুয়ি না করলেও ভালো লাগে না, তো তার জন্য আর কি ধুয়ে নিই এগুলো। তো এক এক করে রোজই কিছু না কিছু ধুয়েই নিচ্ছি। আর মানে একদিনে তো সব কিছু ধোয়াটা সম্ভব না, তো তার জন্য আর কি, তার জন্য রোজ একটু একটু করে ধুয়ে নিই। তো আজকে বাস্কেটগুলো নিয়ে বসলাম। আর গতকালকে তো দেখতে পেয়েছো ঝুড়ি ঝাড়া কতগুলো ধুয়েছি, আরও আছে কিছু না কিছু রোজই হবে। বললাম না, ওই পুজোর আগ পর্যন্ত কিন্তু আমার কিছু না কিছু রোজই ধোয়া মোছা থাকবেই। তো কালকেও আবার কিছু কিছু বার হবে, তো এগুলো ধুতে হবে। আর তো তার জন্য আর কি। আর আজকে যেহেতু আমি স্কুলে ছেলেকে আনতে যাব না, বাবা ঘরে আছে, তো বাবাকে মানে বাবা নিজে নিয়ে আসবে বলেছে, নিয়ে আসবে। তো তার জন্য আর আস্তে ধীরে কাজগুলো করছি। তারপর সব কাজ করে টোরে স্নান করে পরে পুজো টুজো দেবো। যেহেতু এত একটা হুলস্থুল নেই, বাবাই নিয়ে আসবে এটা জেনে গেছি, তো তার জন্য। আর আমাদের এখানে কলের জলের অবস্থা দেখো কি অবস্থা, জল এত নোংরা, কি বলবো বন্ধুরা, অনেকই নোংরা এখানে জল, জানো তো। কাজ করতে অনেক কষ্ট হয়, অনেক অসুবিধা হয়। আর জলটা এতই নোংরা, মানে ফিটকিরি দিলেও বসতে চায় না, এই অবস্থা। এই গামলার জলগুলোকে কিন্তু সকালবেলা ভরে এনেছি। আর এগুলো ঢালাঢালি করতে হয়, এখানের জল ওখানে, ওখানের জল ওখানে করে করে একটু একটু পরিষ্কার করে তারপরে কাজ করি। তারপর ওই ঝুড়িগুলো ধোয়ার পর দেখো অনেকগুলো কাপড় নিয়ে বসলাম ধোয়ার জন্য। এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর আকাশটা মানে ওয়েদারটা এমন হয়ে আছে যে আবার বৃষ্টি আসবে। তো আসবে কি আসবেই, মানে নিশ্চয়ই আসবে। আজকে কতদিন ধরেই কিন্তু 11টা 11:30 বাজলে হুড় হুড় করে একদম বৃষ্টি চলে আসে। তো বৃষ্টি আসলেও কোনো কিছু করার নেই, রোজকার কাপড় আমার তো ধুতেই হবে, তো মানে ধোবোই আর কি, ধুচ্ছি। তো আমার তো রোজ এই পরার নাইটি এগুলো থাকে আর কি, আর দুনো ছেলের কাপড় থাকে। আর ছেলের স্কুল ড্রেস তো রোজ একটা রোজ ধুতে হয়, আজকে যেটা পরে যাবে সেটা কিন্তু আর কালকে পরতে পারবে না, ওর এই অবস্থা।
তারপর স্নান টান করে কাপড় টাপড় ধুয়ে স্নান করে চলে এসেছি সিঁদুর দিতে। তো সিঁদুর টিঁদুর দিয়ে তারপর আমি পুজো করতে চলে যাব। আর যেহেতু সধবারা কখনো সিঁদুর ছাড়া পুজো দিতে নেই, তো তার জন্য স্নান করেই আগে আমি সিঁদুর নিয়ে দিয়ে নিই আর কি, সিঁদুর টিঁদুর দিয়ে তারপর দেখো এদিকে ঠাকুর জাগিয়ে নিয়েছি। আর আসনে আজকে দেখো সাজিতে কত ফুল পেয়েছি, অনেকগুলো ফুল পেয়েছি আজকে। আজকে দুই জায়গা থেকে ফুল এনেছি। আর রোজই কিন্তু আমি এরকম বাসন ধুয়ে, আগের দিন রাত্রে বাসন ধুয়ে সুন্দর করে জল ঝরার জন্য এই ঝুড়িতে রেখে দিই। তো আর এখন বাসন টাসনগুলোকে সুন্দর করে আসনে সাজিয়ে গুছিয়ে দিয়ে দেব। তো এরকম গুছিয়ে পুজো দিতে আমার কিন্তু বেশ ভালো লাগে, আর তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। তো তার জন্য রোজই কিন্তু একটু হলেও আমি পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো জানি না তোমরা আমার এই পুজোর রোজ রোজ একই ভিডিও দেখে তোমরা বোরিং হয়ে যাও হতে পারে, কিন্তু আমার জানি না কেন তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। আমিও চাই যে আমি কী করে পুজো করি, কীভাবে পুজো দিই, তোমরাও দেখো। আর আমার পুজোর মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ বন্ধুরা, তোমাদের চোখে পড়লে তোমরা একটু আমাকে কমেন্টে বলে দিও। তো এদিকে দেখো বড় মার সামনে লাল ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়েছি কি সাজিয়ে এসেছি। তারপর ভাবলাম যে না, জলে মানে আর ভোগে দেওয়ার জন্য তো তুলসী পাতা নেই, কালকে কয়েকটা উঠিয়ে রেখেছিলাম, তো ওগুলো মানে হবে না, তো তার জন্য আবার তুলসী পাতা নিয়ে এসে জলে ভোগে এগুলোর মধ্যে দিয়েছি। দিয়ে তারপর এখন ঠাকুর আরতিটা করে নিচ্ছি। তো ওইদিকে আরতি টারতি করে সোজা চলে এসেছি তুলসী তলায় জল ঢালতে। তুলসী তলায় জল ঢেলে তারপর দেখো একটা ফুল দিয়ে নিচ্ছি। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো উঠানে কিন্তু প্রচুর জল জমা হয়েছে। তো এখানে কিন্তু একটু বৃষ্টি হলেই জল জমা হয়ে যায়, জানো তো বন্ধুরা, অনেক কষ্ট হয়। তো এদিকে দেখো মা দুর্গার আসন সাজিয়েছি, আর এদিকে বাতি টাতি জ্বালানো, জল ভোগ সব কিছু ঠাকুরকে দিয়েছি। আর আজকে একটু আসনটাকে অন্য
তো বন্ধুরা, আমার পুজো টুজো দিয়ে রান্না বান্না কিন্তু আধা হয়ে গেছে প্রায়। তো আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো নিরামিষ রান্না করছি। আর এই যে এদিকে দেখো, ডাঙ্গরি আলু ভাজা করেছি, এই যে ভাজা হয়ে গেছে, এটা কালো ডাঙ্গরি যেটা হয় সেটা। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, বুটের ডাল আর মুগ ডাল দোনোটা মিলিয়ে বানাচ্ছি আর কি। তো ডাল আর নিরামিষ তরকারি করব। ওই যে দেখো নিচে, এই যে সবজি কেটে রেখেছি, নিরামিষ তরকারি করব। এদিকে ভাতের জন্য চালও ভিজিয়ে রেখে দিয়েছি। আর পুজো টুজো দেওয়া শেষ, তারপরে আবার এই যে বাস্কেট টাস্কেটগুলো ধুয়ে দিয়েছি বাইরে, তো সেগুলো আনতে হবে। কাপড় টাপড়ে তো একদম সব বিছানাতে অগোছালো হয়ে আছে। আর ছোটো সোনা দেখো, ছোটো সোনাকে নিয়ে তো কাম করা যাচ্ছেই না। ছোটো সোনা একটু পরে পরেই মানে পিছে পিছে ঘোরাঘুরি করছে, এটা ফেলে দিচ্ছে, সেটা ফেলে দিচ্ছে। আর সামনে <laughs> ঘরের সামনে ওখানে গিয়ে গিয়ে কি করছে, সবজি টবজি সব কিছু ফেলে দিচ্ছে। তো ছোটো সোনার দুষ্টামিটা দেখো শুধু, এই যে দেখো দেখো ক্যামেরার সামনে কি করে কিভাবে যাচ্ছে দেখো। কি কি দেখো তুমি? হ্যাঁ, কি দেখো, কি দেখো? এই যে ক্যামেরার সামনে একদম আগ বেড়ে চলে যাচ্ছে দেখার জন্য, না দেখার জন্য। হ্যাঁ, সারাদিন ওর কিছু না কিছু দুষ্টামি তো লেগেই থাকে। ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, তারপর হ্যাঁ আরেকদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটা হয়ে গেলে আবার নিরামিষ তরকারিটা করব। নিরামিষ তরকারি হয়ে গেলে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর ঘরটা গুছাবো। সারা বিছানায় দেখো আমার কাপড়, এই যে বাস্কেটের কাপড় সব এখানে ঢেলে তারপর বাস্কেটটা ধুয়েছি। আর এগুলো বাস্কেটটা এনে ভালো করে মুছে টুছে আবার কাপড়গুলো রাখতে হবে। তো পুজো টুজোটা তো কমপ্লিট হয়ে গেছে। আর সকাল সকাল পুজোটা হয়ে গেলে না অনেক বেশি ভালো লাগে, তারপর বাকি কাজগুলো আস্তে আস্তে করলে হয়, কিন্তু পুজোটা দেরি করে দিলে একদম ভালো লাগে না, সত্যি কথা। আর সকাল সকাল পুজো হয়ে গেলে মনটা অনেক শান্তি লাগে, আর সব কাজ যেমন মানে একটা তাড়াতাড়ি হয়ে যায়। আর পুজোটা থেকে গেলে যেমন যে অনেক বড় একটা কাজ থেকে গেছে। তো হ্যাঁ, আর ছোটো সোনাকে আমি দেখছি, ছোটো সোনা ওইদিকে গিয়ে কি করছে না করছে। তো এক জায়গায় থাকে না এখন, আগে 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়তো, এখন সেই ঘুমটাও নেই। তো এখন ঘুমাতে ঘুমাতে একদম বেলা গড়িয়ে যায়, একদম তোমার 1:30 2টা এমন, বা 1টা, 1টার আগে তো ঘুমাই না। আর এখন দিনের মধ্যে একবারে কিন্তু ঘুমায়, আগে দুবার করে ঘুমাতো, দুই টাইম ঘুমাতো, এখন এক টাইম। আর সারাদিন খালি টুকুর টুকুর হাঁটাহাঁটি ঘোরাঘুরি, দেখো দেখো কি করছে, বেশি এই অবস্থা। তো চলো রাখি, এখন পরে কথা হচ্ছে, বৃষ্টি চলে এসেছে। এই যে দেখো বন্ধুরা, এদিকে বাস্কেটগুলোকে যে ধুয়ে দিয়েছিলাম, এনে ভালো করে মুছে টুছে দেখো কাপড় টাপড় আবার ঢুকিয়ে জায়গায় জায়গায় রেখে দিয়েছি। আর বাস্কেটগুলোকে দেখো মানে ধোয়া টোয়ার পর কত সুন্দর পরিষ্কার লাগছে, একদম পুরো নতুন মতো লাগছে। খুব সুন্দর করে কিন্তু একদম ধুয়ে দিয়েছি সবগুলো বাস্কেট টাস্কেট ধুয়ে। আর আমাদের এখানে কি হচ্ছে আজকে কতদিন ধরে রোজ দুপুরবেলা এরকম টাইম হলেই কিন্তু ঝড় ঝড় করে বৃষ্টি চলে আসে। ওই কাপড় টাপড় এনে আবার ঘরে মেললাম, কিছু কাপড় বাইরে কিছু কাপড় ঘরে। তো সব কাপড় তো আর ঘরে এনে মেলাটা সম্ভব না, কারণ জায়গা থাকে না, তো তার জন্য। আর এদিকে ছোটো সোনাও দিকদারি করছে, ঘুমাচ্ছে না, আর তো তার জন্য আর কি। আর কথা বলছি যে কিভাবে দেখছি মুখের দিকে তাকিয়ে দেখো, ওর এক নাটক। তো তার জন্য। আর রান্না বান্না কিন্তু এখনো কমপ্লিট হয়নি, আবার 1টা বাজতে বাজতে দক্ষের বাবা খেতেও চলে আসবে। তো আজকে বাবা ঘরে আছে, তো বাবা বলেছে যে দক্ষকে আনতে যাবে স্কুলে, যদি বাবা যায় তো যাবে, না হলে আমাকে যেতে হবে। তো খুব জোরে করে আবার বৃষ্টি চলে এসেছে। তো
বৃষ্টি আসবে বলতে বলতে এদিকে দেখো বৃষ্টি কিন্তু চলে এসেছে। আর এখানে বালতি পাতা আছে, ওই মানে মাদের আর কি বালতি পেতে রেখেছে জল নেওয়ার জন্য। আর যেহেতু আমার জলের দরকার নেই, কলে অনেক জল পেয়েছি, তার জন্য আর আজকে বৃষ্টির জল আমি ভরাবো না। আর বাইরে দেখো কি ঝরঝর করে বৃষ্টি হচ্ছে একদম।
এই যে দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ভাজাটা আগেই দেখিয়েছিলাম, আর এই যে ডাল। তারপর দেখো আমি একটু করে থালে ভাত বেড়ে নিয়েছি, কারণ সকাল থেকে আজকে তো রুটি টুটি বানানো হয়নি, তো রুটি উটি খাওয়া হয়নি, একটু চা খেয়েছিলাম, তো তার জন্য খিদে পেয়ে গেছে। এখন বাজে 1টা প্রায়। আর এই যে দেখো নিরামিষ তরকারি আর এই যে ভাত, তো এখন আমি একটু করে খেয়ে নিই। তো চলো। তো এই যে দেখো বন্ধুরা, ভাতটা নিয়ে বসলাম খাওয়ার জন্য। আর খিদে পেলে জানো তো আমার একদম ভালো লাগে না, খিদে পেলে শরীরটা পুরো কাঁপানো ছুটে যায়। হ্যাঁ, এদিকে দেখো কাঁচা লঙ্কা একটা নিয়ে নিয়েছি, ভাজার সাথে গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা হলে অনেক ভালো লাগে খেতে, অনেক বেশি ভালো লাগে। তো চলো আমি খেয়ে নিই।
তো বিকালবেলা একটু চলে এসেছি রাস্তায়, আমাদের এখানে ব্লক বসানো হচ্ছে রাস্তা, তো সেটাই দেখতে চলে এসেছি। তো আজকের ব্লগ ভিডিও কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইল বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।